আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ গঙ্গাসাগর পুণ্য স্নানে যেসব পুণ্যার্থীরা বাবুঘাট আউটরাম ঘাটে এসে জমায়েত হচ্ছে তার জন্য কিছু ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে তাদের সেবা করার জন্য তারই মধ্যে একটি ক্যাম্প হল আবাদ সমাজ সাতই জানুয়ারি দু থেকে তারা ক্যাম্প চালু করে দিয়েছে সঙ্গে শুরু করে দিয়েছে থাকা খাওয়ার ব্যবস্থা যদিও আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী শুভ উদ্বোধন করেছেন আটই জানুয়ারি দু পুণ্যার্থীদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থার পাশাপাশি চিকিৎসার ব্যবস্থা ও এখানে করা হয়েছে এছাড়া এখানে রোজ দু থেকে তিন হাজার পুণ্যার্থী আসছে তাদের কম্বল খাবারের পাশাপাশি মেডিসিনেরও যাতে কোনো অসুবিধা না হয় পুরো ব্যবস্থা রাখছে আবাদ সমাজ আবাদ সমাজের মেন উদ্যোক্তা হলেন চেয়ারম্যান তারকেশ্বর দুবে অধ্যক্ষ তারক সিং তারকনাথ দুবে অশোক কুমার পান্ডে সুভাষ মিশ্রা বিজয় প্রকাশ মিশ্রা শ্যামনারায়ণ তিওয়ারি এছাড়াও সমাজের সমস্ত সদস্যগণ চলছে এবং সমাজ ফ্রি অফ কাস্ট মেডিকেল খাওয়া এবং তার যদি কোনো সুবিধা টাকা পয়সা যায় কারো কাছে না থাকে তারা গঙ্গাসাড়া চান করতে যাবে তাকে আমরা টাকা পয়সা দিয়ে পাঠিয়ে চান করিও ওদের বাড়ি অব্দি পৌঁছে দেওয়া এটা আমরা কাজ করছি এবং এটা নিয়ে আমরা সবসময় করতে থাকবো এটা নিয়ে কোনো বাধামূলক কোনো জায়গা স্টপ হওয়ার কোনো জায়গা নেই আওয়াজ সমাজ আন্ডারে অ্যাপ্রক্স ফাইভ মেম্বার আছেন যারা সব সঙ্গে মিলেজুলে কাজ করছেন আপনি বেঙ্গাল গভর্নমেন্ট কাছে পাবেন মোটামুটি আপনি ধরে নিন দুই থেকে আড়াই কোটি যাত্রী বাংলায় গঙ্গাসাগর চান করতে আসে প্রায় তিন হাজার লোককে থাকার খাওয়ার সব ব্যবস্থা আছে তাদেরকে আমরা সেই প্রত্যেক দিন তিন হাজার লোক থাকে আর এই আমাদের কিচেনটা রাত বারোটা একটা যতক্ষণ যাত্রী আসবে খাওয়ার লোক থাকবে ততক্ষণ আমার কিচেন চলতে থাকবে কিচেন স্টফ হবে টাইম এমন কিছু নেই সকাল ছটা থেকে আরম্ভ হবে রাত এমনি চলবে ডে নাইট তিনটে সেফটে আমাদের কুকম্যানরা কাজ করে তাদেরকে কোয়ালিটি ফুড খাওয়ানো এটা আমাদের দায়িত্ব হাইজেনিক পয়েন্ট অফ ভিউ থেকে আমরা সবসময় আন যা মালপত্র কিনি সেটা দেখে শুনে ব্র্যান্ডেড আইটেম কিনিকে ডেকে মিটিং করে আগে জিজ্ঞাসাবাদ করেছি আপনাদের কী ফ্যাসিলিটি অ্যাডিশনাল লাগবে আপনারা কী সুবিধা চান কি না চান এটা তো আমরা আভার ব্যক্ত করছি পশ্চিমবাংলায় এমন সিএম পেয়েছে যে মানুষকে নিয়ে সবসময় ভাগবে এই গঙ্গাসাগরে আপনারা আগেও দেখেছেন কেরম ব্যবস্থা ছিল এখনও দেখছেন এখন যে এই এই বাবুঘাট থেকে গুণ ভালো গঙ্গাসাগর ব্যবস্থা গভর্নমেন্ট করেছে এবং বাংলার অনেক মিনিস্টার বিধায়ক এমপি সব দায়িত্ব তো আছে যাতে কোনো রকম ভাবে ত্রুটি না হয় যাত্রীদের ক্ষতি না হয় কোনো সোশ্যাল এনজিও কোনো সমস্যা না হয় তার জন্য অনেকই মিনিস্টাররা দায়িত্বতে রয়েছে আমরা অবদ সমাজকে ধন্যবাদ জানাবে প্রতি বছরের মতো তারা এবারও এই ক্যাম্প করেছেন এই হাজার হাজার তীর্থযাত্রী আসবে তাদের আগামীকাল থেকে মেলা শুরু হবে আজ থেকে তারা অ্যাডভান্স একদিন করে দিয়েছেন তার জন্য ধন্যবাদ আজ থেকেই যাত্রী আসতে আরম্ভ করেছে কিন্তু মূল মেলা কাল থেকে শুরু সতেরো তারিখ অব্দি চলবে এবং আমরা আশা করি প্রতি বছরের মতো এবারও হাজার হাজার মানুষ আসবেন এবং এই ধরনের বিভিন্ন শিবির থেকে তারা পরিষেবা পাবেন খাওয়া দাওয়া থাকা মেডিকেল যা যার দরকার এবং তাদের যখন তারা ক্যাম্প স্থানে যাবেন তারাও ফিরে আসবেন এই ক্যাম্প থেকে হবে এবার যা করে এখানে আলো আছে টয়লেট আছে আমাদের কনটার্ভেন্সি পরিষ্কার করা আছে যা যা আমাদের করা উচিত পানীয় জল আছে সবই আমাদের লোকের সমাজ যে ব্যবস্থা নিয়েছে একটা অসাধারণ আমরা দেখলাম ঘুরে সমস্ত কিছুই সব ঠিক আছে জল আর কল মানে জল আর লাইটও আর রেও সব কর্পোরেশনের থেকে আজকে রাত্রি মেত ফিক্সড হয়ে যাবে কাল থেকে কোনো অসুবিধা থাকবে আর এই যে ব্যবস্থা যেটা সমাজ করেছে এক কথায় অসাধারণ অত্যন্ত নাই আমাদের সরকার ব্যানার্জি পৌরসভা আমরা সবাই মিলে যা যা ব্যবস্থা নেবে যেখানে থেকে ত্রুটি আছে আমরা চেষ্টা করব সব করি যাতে মানুষের কোনো অসুবিধা হয় আজও সমাজে কোনো অসুবিধা না হয় মানুষ কাজ পায় পরিষেবা